চলে এলাম বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে। পটলকে আমরা অনেকভাবে খেয়ে থাকি, অনেকভাবে রান্না করি। পটল পোস্ত, পটল আলুর রসা, পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, পটল পাতুরি, অনেক কিছু, তাই না? কিন্তু চাল পটল রেসিপিটা একেবারে নতুন একটা রেসিপি বন্ধুরা। আমি পুরো ভিডিওটা শেয়ার করেছি, তোমরা অবশ্যই একবার দেখে নেবে, ভালো লাগবে। আর আমার কাছেও নতুন দারুণ টেস্টি হয়েছিল এই চাল পটল। গোবিন্দভোগ চাল পড়েছিল তো, তার জন্য আরও বেশি টেস্টি লাগছিল। প্রথমেই দেখো কড়া গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এরপর পটল আর আলুটাকে ভালো করে কেটে আর ধুয়ে রেখেছি। তারপরে পটল আর আলুটা একটু ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই ভাজার সময় লবণ দেবে। আর পটল আর আলুটাকে অবশ্যই একটু ভালো করে ভাজতে হবে। ভেজে নিয়ে তুলে রেখে দেবো। এরপর ওই ভাজা তেলেই, মানে পটল আর আলুর ভাজার তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দেখো কতটা কিভাবে ভেজেছি, এইভাবেই কিন্তু ভাজতে হবে। যত ভালো করে ভাজবে তত কিন্তু সিদ্ধ হবে তাড়াতাড়ি। এরপর আদা চেঁচে দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম একটা। টমেটো আর আদাটা ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেব, যার জন্য আদার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। এইখানে দেখো গোবিন্দভোগ চাল, এটা আমি ধুয়ে রেখেছি, এটা জল ঝারিয়ে এরকম করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চালটা ভালো করে ভাজবো তেলের মধ্যে, ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে ভেজে নিতে হবে। আমরা যেরকম পোলাও রান্না করি চালটাকে ভালো করে ভেজে নিই, তো সেই রকমই চালটা আগে ভালো করে ভেজে নিতে হবে। চাল যত ভাজা হবে, কিন্তু যতটা ভাজবে ততটা সুন্দর টেস্ট হবে। সেই জন্যই বলছি যে এখানে চালটা কিন্তু ভালো করে ভাজতে হবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো, আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর জিরে গুঁড়ো 1 চামচ দিলাম, আর ধনিয়া গুঁড়ো 1 চামচ দিলাম। দিয়ে সমস্ত মশলা চালের সাথে মিশিয়ে নেব। একেবারে সেই যেরকম মশলা কষাই, এখানে কিন্তু আমি বেশি তেল ইউজ করছি না, অল্প তেলে কিন্তু রান্নাটা হচ্ছে। আর এখানে আমি দিচ্ছি বাতাসা। বাতাসা মানে একটু মিষ্টি তো দিতে হবে, দিয়ে দিলাম। তোমরা চিনিও দিতে পারো। দিয়ে এরপর পটল আর আলু একসাথে চালের সাথে মিশিয়ে কষাবো। কষানোর পর এবার জল ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিলাম। দিয়ে এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করার পর দেখো ঢাকাটা খুলে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে কি হয়নি। দেখো পুরোটা জল টেনে নিয়েছে। এরপর একটু খুন্তি দিয়ে এরকম করে মানে মাখা মাখা করে দিচ্ছি। জল যেহেতু পুরোটা শুকনো হয়ে গেছে, তোমরা চাইলে আর একটু জল দিতে পারো, আমি একটু জল দিয়েছিলাম। দিয়ে এরপর খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো আলুটা। দিয়ে এলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। লাস্টে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিতে হবে। গরম মশলার ঘিটা লাস্টে নামানোর পর দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা একবার এভাবে চাল পটল বানিয়ে দেখো বন্ধুরা, খেতে দারুণ লাগবে। আমি তো এই প্রথমবার বানালাম, আমার খুব দারুণ লেগেছে। শুধু শুধুই মুখে খাওয়া হয়ে যাচ্ছিলো, ভাত লাগেইনি। তোমরা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারো, আবার পরোটার সঙ্গেও সার্ভ করতে পারো, রুটির সঙ্গেও সার্ভ করতে পারো। এই রান্না কিন্তু দারুণ হয়, একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
সবাই ভালো থেকো, আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই একটু জানিও। আমার এই চাল পটলটা কিন্তু আমার কাছে প্রথম একটি মানে আমার এই প্রথমবার এই রান্নাটা করলাম, তাই তোমরা তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। তাই বন্ধুরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসছি নতুন একটি রেসিপি নিয়ে।